আজ থেকে আমরা ইতিহাসের থার্ড চ্যাপ্টারটা ক্লাস টুয়েলভে যেটা রয়েছে সেখান থেকে আলোচনা করব। যেহেতু সামার ভ্যাকেশান পড়ে গিয়েছে, স্কুলগুলো বন্ধ আছে, ক্লাস বন্ধ আছে, অফলাইনে পড়াশোনা সম্ভব হচ্ছে না, তো সরকারি নির্দেশ অনুযায়ী যেরকমভাবে আমাদের অনলাইনে ক্লাস শুরু হওয়ার কথা, পড়ানোর কথা, আমরা সেই অনলাইনে পড়াশোনাটা শুরু করব। দুটো চ্যাপ্টার ইতিহাসে তোমাদের ক্লাসে হয়ে গিয়েছে, তোমরা জানো পাঁচটা চ্যাপ্টার রয়েছে, তার মধ্যে দুটো চ্যাপ্টার কমপ্লিট হয়ে গিয়েছে। এটা তিন নম্বর চ্যাপ্টার। চ্যাপ্টারটার নাম আঞ্চলিক রাজধানী ও রাজ্য গঠন। প্রথম যে দুটো চ্যাপ্টার আমরা আলোচনা করেছিলাম, সেই আলোচনা করতে গিয়ে আমরা দেখেছি যে সারা ভারতবর্ষ জুড়ে কোন কোন রাজবংশগুলো রাজত্ব করেছে, কাদেরকে সরিয়ে কারা রাজত্বে এসেছে, এগুলো। এই চ্যাপ্টারে আমরা আলোচনা করব যে সবসময় যে একেবারে কেন্দ্র শাসিত শাসন ব্যবস্থা ভারতবর্ষে চলেছিল তা তো নয়, অনেক সময় হয়েছে যে ছোট ছোট খণ্ড খণ্ডভাবে বিভিন্ন আঞ্চলিক জায়গাগুলোতে ছোট ছোট অঞ্চলে আঞ্চলিক রাজ্যগুলো গড়ে উঠেছে এবং তারা নিজেদের মতো করে শাসন করেছে। মানে সাধারণত আমরা ভেবে থাকি বা জেনে থাকি যে ধরো দিল্লি থেকে ভারতবর্ষকে শাসন করা হয়, সেটা ধরো সুলতানি আমলের ক্ষেত্রেও তাই, মুঘল আমলের ক্ষেত্রেও তাই, বা প্রাচীন যুগের ক্ষেত্রে যদি আমরা দেখি সেখানেও ধরো পৃথ্বীরাজ চৌহানদের সময়ও তাই, বা অশোকদের সময় ধরো মৌর্য যুগ, গুপ্ত যুগ যখন চলেছে সেই সময়গুলো ধরো মোটামুটি মধ্য ভারত থেকে সারা ভারতবর্ষকে কোনো না কোনো রাজবংশ শাসন করেছে এবং সেই রাজবংশের আন্ডারেই ভারতবর্ষের বাকি অঞ্চলগুলো শাসিত হয়েছে। যখন ধরো সম্রাট অশোক শাসন করেছেন মৌর্য সাম্রাজ্যে, তখন মৌর্য সাম্রাজ্যের আন্ডারে ভারতের বাকি যে অংশগুলো রয়েছে পূর্ব, মধ্য, পশ্চিম, দক্ষিণে, তারা অনেকেই মৌর্য সাম্রাজ্যের আন্ডারে ছিল এবং তারা সেভাবেই অশোকের আন্ডারে শাসিত হয়েছে। আবার যখন ধরো গুপ্ত সাম্রাজ্য চলেছে, তখন ধরো সমুদ্রগুপ্তের শাসন চলেছে, আমরা সাধারণত বিখ্যাত রাজাদের কথাই আলোচনা করি, সেক্ষেত্রে আবার উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিমে ভারতবর্ষে যে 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 ছোট ছোট রাজ্যগুলো ছিল তারা সমুদ্রগুপ্তের অধীনে থেকে শাসিত হয়েছে। কেউ কেউ সরাসরি সমুদ্রগুপ্তের অধীনে থেকে শাসিত হয়েছে, বা কোনো কোনো রাজ্য সমুদ্রগুপ্তের অধীনে ছিল ঠিকই, নিজেদের মতো শাসন করেছে, কিন্তু তারা বার্ষিক কর দিতেন সমুদ্রগুপ্তকে। এইভাবেও কিন্তু দেশ শাসিত হতো। মোট কথা হচ্ছে যে পুরো ভারতবর্ষ জুড়ে একটা করে সাম্রাজ্য একটা সময়ে রাজত্ব করত, আর বাকি ছোট ছোট আঞ্চলিক রাজ্যগুলো ওই কেন্দ্রীয় শাসনের অন্তর্গত থাকতো।
কিন্তু এই চ্যাপ্টারে আমরা পড়ব বিভিন্ন ছোট ছোট আঞ্চলিক রাজ্যগুলোর ক্ষমতা পাওয়া। মানে একটাই কেন্দ্রশাসিত রাজ্য আর থাকছে না, যে হ্যাঁ মগধ থেকে পুরো দেশ শাসিত হচ্ছে না তা নয়, বা দিল্লি থেকে পুরো দেশ শাসিত হচ্ছে তাও নয়। এখানে কি হচ্ছে, যখন রাজারা দুর্বল হয়ে পড়ছে, ধরো গুপ্ত সাম্রাজ্যের যখন শেষের দিকে চলে এসেছে, গুপ্ত রাজারা দুর্বল হয়ে পড়ছে, গুপ্তদের আর পুরো ভারতবর্ষের উপর নিয়ন্ত্রণ থাকছে না, তখন বিভিন্ন সময় ছোট ছোট আঞ্চলিক রাজ্যগুলো মাথাচাড়া দিয়ে উঠছে এবং তারা তাদের মতো করে নিজের অংশগুলো স্বাধীনভাবে শাসন করছে। এরকমভাবেই যখন মোগল শাসন ভারতবর্ষে চলছিল বা যখন সুলতানি বা শাসন ভারতবর্ষে চলছিল, তখনও সেই একই ঘটনা কিন্তু ঘটেছে। বিশেষ করে সুলতানি সাম্রাজ্য যখন চলছিল, মোহাম্মদ বিন তুঘলক, আমরা আগে আলোচনা করেছি, যাকে পাগলা রাজা বলা হতো, ম্যাড কিং, তার শাসন ব্যবস্থা কিন্তু আমি পড়িয়েছি। আমি এটাও বলেছি যে তার ভীষণ ডিসিশনগুলো, তার সিদ্ধান্তগুলো পরিবর্তনশীল হতো, ফলে কেউই কোনোদিন তার কথা শুনে সম্পূর্ণভাবে শাসন চালায়নি। ফলে যখন মোহাম্মদ বিন তুঘলকের শাসন ব্যবস্থা চলছিল, ক্রমশ সুলতানি সাম্রাজ্যে ভাঙন শুরু হয়, মানে সুলতানি সাম্রাজ্যটা ধীরে ধীরে ভেঙে পড়তে শুরু করে। ওনার কোনো ডিসিশন সঠিক হতো না, ভুলভাল সিদ্ধান্ত নিতেন। ফলে বিভিন্ন জায়গায় ছোট ছোট করে বিভিন্ন রাজ্য গড়ে ওঠে। দক্ষিণ ভারতের দিকে বিজয়নগর গড়ে ওঠে, বাহামনি গড়ে ওঠে, আবার বাংলাও ধীরে ধীরে নিজেরা শাসন স্বাধীন হতে থাকে। তো এরকম বিভিন্ন ছোট ছোট জায়গাগুলো আঞ্চলিকতা স্তরে এসে তারা স্বাধীন হয়ে যায় এবং তারা সুলতানের শাসন মানেন না। এইরকমই একটা সাম্রাজ্য ছিল সেই সময়, বিজয়নগর সাম্রাজ্য। বিজয়নগর জয়ের সাম্রাজ্য হিসাবে দেখা হয়, রাজধানী শহর ছিল এটি। বিজয়নগর সাম্রাজ্যে মোট চারটে রাজবংশ রাজত্ব করেছিল। সেই চারটে রাজবংশের মধ্যে সঙ্গম বংশ, সালুব বংশ, তুলুব বংশ এবং আরবিডু বংশ, এই চারটে ছিল। সবচেয়ে বেশি সময় ধরে মোটামুটি রাজত্ব করেছিল হচ্ছে সঙ্গম বংশ। এই সঙ্গম বংশের হরিহর ও বুক্কা এ বা বুক্কো, এই দুজন ভাইকে নিয়ে মোটামুটি সঙ্গম বংশের রাজত্বটা শুরু হয়। দক্ষিণ ভারতের হাম্পি হস্তিনাবতীর রাজপদে অভিষিক্ত হয়েছিলেন হরিহর। তুঙ্গভদ্রা নদীর তীরে একটা বিশাল রাজধানী শহর তিনি প্রতিষ্ঠা করেন। জয়ের নগরী হিসেবে তিনি তার নাম দেন বিজয়নগর। মনে রাখবে, সুলতানি সাম্রাজ্য চলাকালীন বিজয়নগর একমাত্র হিন্দু রাজ্য ছিল। আমি কিন্তু এটা ক্লাসে একদিন বলেছিলাম, সেই সময় বিজয়নগর একমাত্র হিন্দু রাজ্য ছিল। কৃষ্ণা নদীর তীর থেকে দাক্ষিণাত্য উপত্যকার শেষ পর্যন্ত বিজয়নগর সাম্রাজ্য ছড়িয়েছিল।
নানাভাবে উন্নত ছিল বিজয়নগর, অনেকটাই শহরের মতো করে বিজয়নগর সাম্রাজ্য উন্নত ছিল। হাম্পি নগরী এখানকার রাজধানী ছিল। হাম্পি নামের উৎপত্তি হয়েছিল সেখানকার স্থানীয় এক দেবী ছিলেন পম্পা দেবী, তার নাম থেকে। যদিও সেই নিয়ে নানা রকম মতপার্থক্য আছে, কিন্তু মূলত আমরা হাম্পিকেই জেনে এসেছি এবং হাম্পি এখনো পর্যন্ত দাক্ষিণাত্যে একটা বিখ্যাত শহর বন্দর। বিভিন্ন সাহিত্যিক উপাদান, বৈদেশিক উপাদান, এই সমস্ত জিনিস থেকে বিজয়নগর সাম্রাজ্য সম্পর্কে জানা যায়। একদম ভারতবর্ষের দক্ষিণ প্রান্তে বিজয়নগর সাম্রাজ্য হচ্ছে রয়েছে। পুরোপুরি মানে নদীর ধারে নদীমাতৃক একটা সাম্রাজ্য হচ্ছে বিজয়নগর সাম্রাজ্য। অনেক ঐতিহাসিকেরা এসেছেন এখানে, পর্যটকেরা এসেছেন বিজয়নগরে, যাদের মধ্যে নিকোলো কন্টি, আব্দুর রাজ্জাক এরা ছিলেন ভীষণ বিখ্যাত, পায়েজ, তারা সবাই বিজয়নগর নিয়ে নানা রকমের আলোচনা করেছেন। তার প্রধান কারণ একটা আমি বললাম যে পুরো মুসলিম শাসন বা সুলতানি সাম্রাজ্যের মধ্যে এটা একটা হিন্দু সাম্রাজ্য ছিল। ইংরেজ ঐতিহাসিক রবার্ট সুয়েল তার বিখ্যাত এক বই ছিল A Forgotten Empire, Vijayanagar, a Contribution to the History of India. বিজয়নগরের ভারতবর্ষের ইতিহাসে কতটা অবদান রয়েছে তার উপরে। সেখানে তিনি বিভিন্ন ধরনের প্রচলিত গল্প বা মিথগুলোকে, কিংবদন্তিগুলোকে তুলে ধরেছেন। তার মধ্যে সবচেয়ে পরিচিত বা প্রচলিত ছিল ওই দুই ভাই হরিহর আর বুক্কা, ওদের দুজনকে নিয়ে যে কাহিনীটা। সঙ্গম বলে একজন ব্যক্তি ছিলেন যিনি বিজয়নগর রাজ্যে রাজত্ব করতেন। তার দুই ছেলে ছিলেন হরিহর ও বুক্কা। হরিহর এবং বুক্কা এরা পাঁচ ভাই ছিলেন। বরঙ্গলের কাকতীয় বংশে রাজা প্রতাপ রুদ্রদেবের অধীনে এই হরিহর ও বুক্কা নামে দুই ভাই কাজ করতেন। সুলতানি বাহিনী বরঙ্গল আক্রমণ করলে এই দুই ভাইকে হৈসল রাজ তৃতীয় বীরবল্লারের রাজ্যে গিয়ে আশ্রয় নেন। সেখানে আবার তারা চাকরি করতে থাকেন। হয় সুলতানি বাহিনী আবার হৈসল রাজ্য আক্রমণ করে। সেখানে হরিহর আর বুক্কাকে তারা ধরে নিয়ে যায়, তাদেরকে জোর করে ইসলাম ধর্ম নিতে বাধ্য করা হয়। পরে দাক্ষিণাত্যে বিদ্রোহী হিন্দুদের দমন করার জন্য সুলতান মোহাম্মদ বিন তুঘলক এই হরিহর আর বুক্কাকে আনেগুন্ডিতে নিয়ে আসেন, তাদেরকে শাসক নিযুক্ত করেন। যেই তারা আবার ফিরে আসলেন হিন্দু দমন করার জন্য, তৎক্ষণাৎ হরিহর আর বুক্কা ইসলাম ধর্ম ত্যাগ করে পুনরায় হিন্দু ধর্মে আবার যোগ দিল। সেই সময় কিন্তু অন্য কোনো ধর্ম থেকে হিন্দু ধর্মে পুনরায় ফিরে আসা যেত না, কিন্তু তা সত্ত্বেও মাধব বিদ্যারণ্য বলে একজন ভক্তিবাদী, তিনি যাতে হিন্দু ধর্মের সংখ্যা কমে না যায় বা হিন্দু ধর্ম থেকে মানুষ দূরে সরে না যায়, এই যুক্তিতে হরিহর আর বুক্কাকে পুনরায় হিন্দু ধর্মে নিয়ে আসলেন।
মাধব বিদ্যারণ্য এবং সায়নাচার্যের সাহায্যে তারা আবার হিন্দু ধর্মে ফিরে আসলেন এবং কোনো হিন্দু দমন না করে হরিহর আর বুক্কা কি করলেন, তারা হচ্ছে বিজয়নগর সাম্রাজ্য গঠন করলেন সম্পূর্ণ হিন্দু ধর্ম অনুযায়ী। এখান থেকে তারা হিন্দু জাতীয়তাবাদী তত্ত্বটাও শুরু করলেন। ভেঙ্কট রামনাইয়া, রমেশচন্দ্র মজুমদার বিখ্যাত ঐতিহাসিকেরা বিজয়নগর প্রতিষ্ঠার ক্ষেত্রে এই গল্পটাকে বেশি বিশ্বাস করেছিলেন। মুসলিম বিরোধী ছিলেন প্রচণ্ড পরিমাণে হরিহর এবং বুক্কা। তারা হিন্দুদেরকে প্রতিরোধ করা, হিন্দু জাতীয়তাবাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করেছিলেন। রবার্ট সিওয়েল, বার্টন স্টেইন এদের কথাতেও রয়েছে যে প্রচণ্ড পরিমাণে হিন্দু জাতীয়তাবাদকে হরিহর এবং বুক্কা সমর্থন করতেন। এদের মত অনুযায়ী দক্ষিণ ভারত ছিল সম্পূর্ণ হিন্দু অধ্যুষিত একটা এলাকা। সুলতানি আমলে মুসলিম আক্রমণের ফলে স্থানীয় হিন্দুরা আর্থিকভাবে, সামাজিকভাবে ক্ষতিগ্রস্ত হয়, পিছিয়ে পড়ে, এদের সংখ্যা ক্রমশ কমে যায়, মুসলিমরা জোটবদ্ধ হয়। মোহাম্মদ বিন তুগলকের আমলে হিন্দু প্রতিরোধ সংগঠিত রূপ ধারণ করে। সবাই মোহাম্মদ বিন তুঘলক যেহেতু দুর্বল ছিলেন শাসক হিসাবে, সব হিন্দুরা ধীরে ধীরে একজোট হন এবং এই হরিহর বুক্কার নেতৃত্বে তারা নিজেদের মতো করে স্বাধীন হিন্দুত্ব বজায় রাখেন। এই সময় শুরু হয়ে যায় হিন্দু মুসলিম বিরোধ। তখন জনৈক প্রলয় নায়ক এবং তার ভাইয়ের ছেলে কৃষ্ণ কৃষ্ণনায়ক তারা হৈসাল রাজ তৃতীয় বীরবল্লায়ের সাহায্যে অন্ধ্র অঞ্চলকে একদম, মানে অন্ধ্রপ্রদেশ যে অঞ্চলটা, সেখান থেকে মুসলিম শাসনগুলোকে একদম সরিয়ে দেন। ধীরে ধীরে পশ্চিম দাক্ষিণাত্যে তুঙ্গভদ্রা উপকূল অঞ্চলে চালুক্য রাজ সোমদেবের নেতৃত্বে হিন্দুরা আবার এক হন। এরা কাম্পিলির গভর্নর মালিক মোহাম্মদকে পরাজিত করেন, ওইখানেও হিন্দু রাজ্য প্রতিষ্ঠা করেন। অল্পদিনের মধ্যেই মোহাম্মদ বিন তুগলক কাম্পিলিকে আবার উদ্ধার করে নেন। এখান থেকেই হরিহর আর বুক্কা দুই ভাইকে বন্দি করে তিনি আবার দিল্লি নিয়ে গেছিলেন। তাদেরকে ইসলাম ধর্মে দীক্ষিত করা হয়েছিল। এই এলাকায় হিন্দু প্রতিক্রিয়াকে কমিয়ে দেওয়ার জন্য তাদেরকে নিয়োগ করা হয়, কিন্তু ওই যে বললাম হরিহর বুক্কা পুনরায় হিন্দু ধর্ম গ্রহণ করেন, স্বাধীন হিন্দু রাজ্য প্রতিষ্ঠা করেন। হিন্দু জাগরণের নেতৃত্ব শুধু যে হরিহর বুক্কা দিয়েছিলেন তা নয়, ওদের দুজনকে সাহায্য করেছিলেন হয়সাল রাজ তৃতীয় বীরবল্লাল। তিনিই হাম্পি রাজ্য প্রতিষ্ঠা করে হরিহরকে সেখানকার শাসক নিযুক্ত করেন। বীরবল্লালের মৃত্যুর পর হরিহর স্বাধীনভাবে এই সাম্রাজ্য শাসন করতে শুরু করেন। সর্বভারতীয় পুরাতত্ত্ব সর্বেক্ষণ বা এএসআই এরা সেই সময় একটা পত্রিকা প্রকাশ করেছিলেন, যেখানে ওই হিন্দু জাতীয়তাবাদের তত্ত্বকেই সমর্থন করা হয়েছে। বলা হয়েছে বিজয়নগর সাম্রাজ্যকে হরিহর আর বুক্কা সম্পূর্ণভাবে হিন্দু সাম্রাজ্যই পরিণত করেছিলেন। এই যে হিন্দু সাম্রাজ্য, বিজয়নগর সাম্রাজ্য, আমি একটু আগেও বললাম, এখানে চারটে বংশ, রাজবংশ রাজত্ব করেছিল, যার মধ্যে প্রথম ছিল সঙ্গম বংশ, যেখান থেকে হরিহর আর বুক্কা এসেছিলেন। তারপর ছিল হচ্ছে শালুব, তারপর তুলুভ, তারপর হচ্ছে আরবিডু। শালুব বংশ খুব কম রাজত্ব করে, তুলুভ তার চেয়ে একটু বেশি, আরবিডু আরেকটু বেশি, কিন্তু সবচেয়ে বেশি করেছিল হচ্ছে সঙ্গম।
সঙ্গম বংশ শুরু হয়েছিল দ্বিতীয় সঙ্গমকে দিয়ে। তাদের মধ্যে দ্বিতীয় সঙ্গমের ছেলেরা ছিলেন হচ্ছেন পাঁচজন, হরিহর, বুক্কা সহ আরও ভাইরা ছিল। কারা? কম্প, মারাপ্পা এবং মুদাপ্পা। পাঁচ ভাই, হরিহর, বুক্কা, কম্প, মারাপ্পা, মুদাপ্পা। এরা এদের পাঁচজনের চেষ্টাতে মূলত এই বিজয়নগর সাম্রাজ্য বা হচ্ছে এই হিন্দু সাম্রাজ্যটা সেই সুলতানি আমলেও স্ট্রংলি দাঁড়িয়েছিল। বিজয়নগরে দুটোই মূলত প্রতিদ্বন্দ্বী রাজ্য ছিল, হৈসল এবং মাদুরাই রাজ্য। এদেরকে সম্ভবত থামানো যেত না, সেই কারণেই হরিহর এবং বুক্কা এদের লড়াইটাকে বন্ধ করার জন্য নিজেরা নিজেদেরকে রাজা বলেননি কখনো, এরা শাসক হিসাবেই নিজেদেরকে রেখেছিলেন। মাদুরায় ছিল মুসলিম শাসক, সেই মুসলিম শাসকের সাথে যুদ্ধ হয় হচ্ছে হৈসল রাজ, যিনি ছিলেন হিন্দু শাসক। সেখানে মাদুরার যিনি মুসলিম শাসক তিনি হৈসল রাজ তৃতীয় বীরবল্লাল, যিনি হিন্দু রাজা ছিলেন, তাকে হত্যা করেন। হরিহর সেই সময় হৈসল রাজ্যকে দখল করতে উদ্যোগ হন উদ্যোগী হন। এই মাদুরাই তখন বিরোধিতা করতে শুরু হয়। তারপর হরিহর কি করেন, তিনি মাদুরাইয়ের শাসককে সরিয়ে দিয়ে পুরো হৈসল রাজ্যটাকে বিজয়নগরের অন্তর্ভুক্ত করেন, হিন্দু রাজ্যের অন্তর্ভুক্ত করেন। ধীরে ধীরে এই রাজ্যগুলো, এলাকাগুলো দখল করে নেন এরা এবং পাঁচ ভাই পুরো এলাকাটাকে নিজেদের মধ্যে ভাগ করে নেন। হরিহরের হাতে থাকে পশ্চিম আর দক্ষিণ অংশ, বুক্কা পান পূর্ব আর মধ্য অংশ, কম্প আর মারাপ্পা পান উদয়গিরি, উত্তর কানাড়া, মহীশূরের দক্ষিণ পশ্চিম অংশের ভাই থাকে মুদাপ্পার হাতে। এইভাবে এরা নিজেদের মধ্যে কৃষ্ণা কাবেরী ও নদীর অন্তর্গত যে অঞ্চলগুলো ছিল সেগুলোকে নিজেদের মধ্যে ভাগ করে নেন। বুক্কা বা প্রথম বুক্কা, হরিহরের মৃত্যুর পর তার পরের ভাই বুক্কা বিজয়নগরের সিংহাসনে বসেন। মাদুরাই রাজ্যের বিরুদ্ধে সফল অভিযান চালান। তার মৃত্যুর বছরেই মাদুরাই রাজ্য বিজয়নগরের অন্তর্ভুক্ত হয়ে যায়। দক্ষিণে রামেশ্বরম পর্যন্ত বুক্কা শাসন সম্প্রসারিত হয়। একটা লেখ লেখ একটা লেখে বুক্কা নিজেকে পূর্ব পশ্চিম দক্ষিণ সমুদ্রের অধিপতি বলে উল্লেখ করেন। এছাড়া তিনি বেদমার্গ প্রতিস্থাপক উপাধিও গ্রহণ করেন। মানে সব দিক থেকে হিন্দু রাজ্যকে দখল করা, হিন্দু শাসন ব্যবস্থা বজায় রাখা, এগুলোই ছিল বুক্কার কাজ। এরই মধ্যে বিজয়নগর আর বাহমনির মধ্যে লড়াই শুরু হয়। বাহমনি কিন্তু আবার ছিল মুসলিম শাসক দ্বারা শাসিত রাজ্য, ফলে আবারও হিন্দু মুসলিমের সমস্যা তৈরি হয়। বুক্কার সময়েই বাহমনির সঙ্গে বিজয়নগরের দীর্ঘ সংগ্রাম হয়। তেরোশো সাতচল্লিশে বিজয়নগরের উত্তর দিকে দৌলতাবাদের বাহামনি রাজ্যের সাথে বিজয়নগরের লড়াই হয়। বাহামনির নেতা ছিলেন জনৈক আফগান আলাউদ্দিন হাসান শাহ, যিনি নিজেকে বাহমান শাহ নাম দিয়ে এই বাহামনি রাজ্যটা তৈরি করেন। মুসলমান শাসিত বাহমনি রাজ্যের সঙ্গে হিন্দু জাগরণের প্রতীক বিজয়নগরের লড়াই লেগে যায়। তবে শুধুমাত্র যে হিন্দু মুসলিম সাম্প্রদায়িক বিরোধ ছিল তা নয়, রাজনৈতিক প্রাধান্য পাওয়া, নিজের ক্ষমতা বাড়ানো, এটাও একটা কারণ ছিল।
তো নানা রকমভাবে এদের মধ্যে লড়াই চলতে থাকে। কৃষ্ণা, গোদাবরী, কাবেরী নদী অঞ্চলগুলো, কৃষিক্ষেত্রগুলোকে দখল করাকে নিয়ে লড়াই চলে। কে পশ্চিমঘাট পর্বত তার মধ্যবর্তী অংশ দখল করবে সেটা নিয়ে এদের মধ্যে লড়াই চলে। বিজয়নগর বাহমনির মধ্যে বেশ লড়াই চলে। এখানেই প্রথম যুদ্ধে কামানও ব্যবহার করা হয়। দুপক্ষের সেনারাই প্রচণ্ড পরিমাণে নৃশংসতার পরিচয় দেয়। শেষ দিকে রণক্লান্ত বিজয়নগর দুটি পক্ষের ইচ্ছা অনুযায়ী যুদ্ধবিরতি সন্ধি স্বাক্ষর করে যে আর যুদ্ধ করবে না, কারণ প্রচুর পরিমাণে মানুষের মৃত্যু হচ্ছে। অতঃপর বুক্কের পুত্র কাম্পানা মাদুরাই দখল করে নেয়। প্রথম বুক্ক শাসক হিসাবে মানে ভীষণ কৃতিত্বের পরিচয় দিয়েছিলেন। চীনের সম্রাটের কাছেও বুক্কা সেই সময় দূত পাঠিয়েছিলেন, যা ছিল তার সবচেয়ে বড় একটা কৃতিত্ব। মানে চীনের সঙ্গেও তিনি যোগাযোগ রেখেছিলেন। তার সাহিত্যের প্রতি বিশেষ অনুরাগ ছিল। সম্ভবত তেলেগু কবি নাচনা সোমনাথ তার রাজ্যসভার সদস্য ছিলেন। মানে এতটাই সব দিকে তার ধ্যান ছিল, মানে শুধু ভালো রাজা ছিলেন তা নয়, শাসক হিসেবে, সাহিত্যের পৃষ্ঠপোষক হিসেবেও তার বিশাল কৃতিত্ব ছিল। বুক্কের পর সিংহাসনে বসেন দ্বিতীয় হরিহর, হরিহরের ছেলে। তিনি সর্বপ্রথম মহারাজা ধীরাজ রাজা পরমেশ্বর উপাধি ধারণ করেন, মাদুরাই দখল করেন। দ্বিতীয় হরিহর একেবারেই রাজ্য বিস্তারে মনোনিবেশ করে দেন। দেখো, এর একটু আগে আমি কিন্তু বললাম হরিহর বুক্কা কেউ কিন্তু নিজেদেরকে রাজা বলতেন না, শাসক বলতেন। কিন্তু হরিহরের ছেলে যখন সিংহাসনে বসলেন তিনি নিজেকে মহারাজা ধীরাজ, রাজা পরমেশ্বর এই ধরনের উপাধিগুলো ব্যবহার করতে তিনি শুরু করলেন। কাঞ্চি, মহীশূর, চিঙ্গলপেট বিভিন্ন জায়গাগুলোকে তিনি বিজয়নগরের অন্তর্ভুক্ত করেন। বিজয়নগর বাহমনি রাজ্যের মধ্যে যে সংঘর্ষ শুরু হয়েছিল বা যে হিন্দু মুসলিম দাঙ্গা বা সাম্প্রদায়িক লড়াই শুরু হয়েছিল সেগুলোকেও তিনি বন্ধ করে দিয়েছিলেন প্রায়। তিনি বাহমনি সুলতানের অধিকার থেকে বেলগাঁও, গোয়া দখল করে নিয়েছিলেন। সিংহল মানে শ্রীলঙ্কার বিরুদ্ধেও তিনি অভিযান পাঠিয়েছিলেন। দ্বিতীয় হরিহর মারা যাওয়ার পর তার পুত্রদের মধ্যে আবার ক্ষমতার লড়াই শুরু হয়। অল্প দিনের মধ্যে প্রথমে প্রথম বিরূপাক্ষ, তারপর দ্বিতীয় বুক্কা সিংহাসনে বসেন। শেষ পর্যন্ত ক্ষমতা দখল করেন প্রথম দেবরায়। বাহমনি সুলতান ফিরোজ শাহের কাছে তিনি পরাজিত হন। এক চুক্তি দ্বারা প্রথম দেবরায় বাহমনি সুলতানকে বিপুল অর্থ, মণিমুক্তা এবং নিজের রাজকন্যার সঙ্গে সুলতানের বিয়ে দিতে বাধ্য হন। মানে যে হিন্দু রাজবংশের প্রাধান্য তারা প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন সেটা বাহমনির কাছে হেরে গিয়ে সেই প্রাধান্য বা হিন্দু জাতীয়তাবাদ কিন্তু ধীরে ধীরে কমে যাচ্ছে। কিছুদিনের মধ্যে দেবরায় বরঙ্গলের সঙ্গে মৈত্রী করে শক্তি বৃদ্ধি করেন। বরঙ্গল মানে ওই হৈসাল রাজ বরঙ্গলদের যে পরিবার ছিল সেখানে। এরপর চোদ্দশো উনিশ বা চোদ্দশো কুড়ি নাগাদ তিনি ফিরোজ শাহকে পরাজিত করে কৃষ্ণা নদীর তীর পর্যন্ত অনেকটা অংশ নিজের শাসনের মধ্যে নিয়ে চলে এসেছিলেন। তারা হিরিয়া খালও খটন খনন করিয়েছিলেন। হিরিয়া খাল দিয়ে বেশ ভালো কৃষিকার্য হতো।
এরপর আসেন দ্বিতীয় দেবরায়। তিনি স্বল্পকালের জন্য বিজয়রায় যদিও রাজত্বে বসেছিলেন, কিন্তু দ্বিতীয় দেবরায় বেশি প্রাধান্য পেয়েছিলেন সঙ্গমদের মধ্যে রাজা হিসেবে। চোদ্দোশো বাই বিয়াল্লিশ সাল নাগাদ শ্রীলঙ্কা বা সিংহল জয় করে দ্বিতীয় দেবরায় সিংহাসনে বা সাম্রাজ্যের পরিধি অনেকটা বাড়িয়ে নেন। দ্বিতীয় দেবরায় সুদক্ষ অশ্বারোহী তীরন্দাজ সেনা নিয়োগ করেন, বাহামনি রাজ্য আক্রমণ করেন। দ্বিতীয় দেবরায় কুইলন, শ্রীলঙ্কা, পুলিকুট, পেগু অনেক জায়গাগুলোকে দখল করে নিয়েছিলেন। নিকোলো কন্টি, আব্দুর রাজাক এই দ্বিতীয় দেবরায়ের সময় ভারতবর্ষে এসেছিলেন এবং তারা দ্বিতীয় দেবরায়ের প্রচুর সুনামও করে গিয়েছিলেন। দ্বিতীয় দেবরায়ের উপাধি ছিল গজবেতিগড়, অর্থাৎ হাতি শিকারী, গজবেতিগড় বা হাতি শিকারী। তারপরে ক্ষমতায় এসেছিলেন মল্লিকার্জুন। বাহামনি ওড়িশা রাজ্য মিলিয়ে নিয়ে তিনি বিজয়নগরকে দখল করেছিলেন। মল্লিকার্জুন নিজ রাজ্যকেও অটুট রাখেন। এই সাফল্যের প্রথম রূপকার ছিলেন তার সেনাপতি শালুব বংশীয় নরসীমা। মল্লিকার্জুনের পরে বিজয়নগরের সিংহাসনে বসেন তার ভাই দ্বিতীয় বিরূপাক্ষ। শাসক হিসেবে খুবই খারাপ ছিলেন। তার আমলে সামন্ত বা জমিদাররা মাথাচাড়া দিয়ে ওঠেন। বাহমনি ওড়িশা আক্রমণ চালিয়ে বিজয়নগরের অনেক অংশ দখল করে নেয়। ধীরে ধীরে সঙ্গমদের ক্ষমতা, সঙ্গম বংশের ক্ষমতা একেবারেই কমে যায়। তখন সেখান থেকে নতুন আরেকটা বংশ রাজত্ব করতে শুরু করে, শালুব বংশ। শালুব বংশের শাসন শাসন ব্যবস্থা মাত্র উনিশ বছর মতো চলে। নরসীমা যিনি ছিলেন হচ্ছেন ওই মল্লিকার্জুনের সেনাপতি, তিনি এই শাসন ব্যবস্থাটা শুরু করেন। রায়চুর, দোয়াব অঞ্চলগুলোও তিনি জয় করতে পারেননি, কিন্তু নিজেকে রাজার মতোই তিনি ঘোষণা করেছিলেন। ইম্মাদি নরসিংহের আমলে জনৈক সেনাপতি নরসানায়ক রাজ্যের সমস্ত ক্ষমতা হস্তগত করেন। নরসানায়কের মৃত্যুর পর তার ছেলে বীর নরসিংহ, তিনি আবার দুর্বল রাজা ইম্মাদিকে হত্যা করে বিজয়নগর দখল করেন। এই ইম্মাদির মারা যাওয়ার পরবর্তী থেকে নরসিংহ যখন ক্ষমতায় আসে, তখন থেকে তুলুব বংশের শাসন শুরু হয় বিজয়নগরে। তুলুব বংশের বীর নরসিংহ একজন দক্ষ শাসক ছিলেন। তার রাজত্বকালে অভ্যন্তরীণ যে সমস্ত লড়াই, হিন্দু মুসলিমের যে লড়াই, সেগুলো ধীরে ধীরে হচ্ছে কমে যেতে শুরু করে। সামন্তদেরকেও তিনি দমন করে দেন। সুলতান ইউসুফ আদিল শাহ আক্রমণ চালিয়ে রায়চুর, মুদগাল দখল করে নেন, বিজাপুরে যিনি শাসক ছিলেন। ফলে ধীরে ধীরে বিজাপুরের ক্ষমতা বাড়তে থাকে, বিজয়নগরের ক্ষমতা কিন্তু কমতে থাকে। এরই মাঝে বীর নরসিংহ সামরিক বাহিনীর সংস্কার সাধনের উদ্যোগ করেন। তিনি পর্তুগিজ পর্তুগিজ গভর্নর আলমেদা তার সঙ্গে চুক্তি স্বাক্ষর করেন যে পর্তুগিজরা বিজয়নগরে ঘোড়া সরবরাহ করবে। এর দ্বারা বীর নরসিংহ বিজয়নগরের অশ্বারোহী বাহিনীকে শক্তিশালী করে তুলবেন।
বীর নরসিংহের পরে সিংহাসনে বসেন তার সৎ ভাই কৃষ্ণদেব রায়। কৃষ্ণদেব রায় একজন বিখ্যাত রাজা ছিলেন বিজয়নগরের, বা বলতে পারো বিজয়নগর সাম্রাজ্যকে কৃষ্ণদেব রায়ের নামেই মানুষ জানে। কৃষ্ণদেবের রাজত্বকালে বিজয়নগর গৌরবের শীর্ষে পৌঁছে যায়। প্রজাদরদী শাসক, বিচক্ষণ কূটনীতিবিদ, সুদক্ষ যোদ্ধা, ন্যায়পরায়ণ, সব দিক থেকে একজন বিখ্যাত ভীষণ ভালো যোগ্য রাজা ছিলেন কৃষ্ণদেব রায়। তার উপাধি ছিল অন্ধ্রভোজ, গোব্রাহ্মণ প্রতিপালক, অভিনব ভোজ, এই সমস্ত। এরপরের টপিকটাতে আমরা কৃষ্ণদেব রায়কে নিয়ে সম্পূর্ণভাবে আলোচনা করব।